বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। বাংলাদেশে যেখানে ল্যান্ডফল হয় সেখানে ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। পশ্চিমবঙ্গেও ঝড়ের বেগ ঘন্টায় একশো কিলোমিটার ছাড়িয়ে গিয়েছে। তারই মধ্যে আজ শক্তি খুইয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। ঝড়ে কি ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে মুখ্য সচিবের থেকে রিপোর্ট নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রেমালের জন্য এখনও পর্যন্ত কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। গোটা বিষয়টি নিয়ে মুখ্য সচিব বিপি গোপালিকার থেকে বিস্তারিত রিপোর্ট নিয়েছেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালে প্রাণ গিয়েছে দুজনের। জানা গিয়েছে মৃত দুজনের মধ্যে একজন কলকাতা এবং অন্যজন দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। নবান্ন সূত্রে খবর, রেমালে রাজ্যের ক্ষয়ক্ষতি সব থেকে বেশি হয়েছে সুন্দরবন ব্লকে। এখনও পর্যন্ত রাজ্য জুড়ে বারোশোর বেশি বিদ্যুৎ খুঁটি পড়ে গিয়েছে, তার মধ্যে তিনশোর বেশি ইলেকট্রিক পোল শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। সুন্দরবন ব্লকে তিনশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। এখনও নবান্নের তরফে জরুরি ভিত্তিতে চলছে সমীক্ষা। সুন্দরবন ব্লকের একাধিক জায়গায় হাওয়ার গতিবেগ বেশি থাকায় উদ্ধার কাজ করতে সমস্যা হচ্ছে বলে নবান্নের তরফে জানানো হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের কারণে বৃষ্টির তাণ্ডব এখনও কাটেনি। যেহেতু প্রশাসনের তরফ থেকে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ফেরি সার্ভিস বন্ধের কথা ছিল, এখনও পর্যন্ত তা বন্ধই রয়েছে। তবে বৃষ্টি যদি আরও বাড়ে তাহলে ফেরি সার্ভিস বন্ধ হওয়ার সম্ভাবনা আরও কিছুদিন বাড়বে বলেই মনে করা হচ্ছে।
পঁচিশ তারিখ থেকে নোটিশ দেওয়া হয়েছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বন্ধ থাকবে। সকালবেলা আঠাশ তারিখে খুলতে পারে, সেটাও এখন কোনো ঠিক নেই।
যদি ভারী বৃষ্টি হয়, হাওয়া হয়, বন্ধ থাকবে।
হ্যাঁ, যদি এরকমই থাকলে তাহলে আর খুলবে না মনে হচ্ছে, ঝড়ের জন্যে।
এটা কি ঝড়ের জন্য বন্ধ? এটা কি ঝড়ের জন্য?
হ্যাঁ, মারা আছে,
যাত্রী কি আসছে তাও?
আসছে ফিরে চলে যাচ্ছে। যারা জানে না, যারা জানে ও ঠিক বাড়িতে রয়েছে, যারা জানে না সে এসে ঘুরে চলে যাচ্ছে। অনেক দূরে দূরে লোক আসছে তো, অনেক লোক জানে না।